ছোট্ট বন্ধুরা, আমরা এখন শিখব বাংলা স্বরবর্ণ। অ, অতে অজু, অজু করে নামাজ পড়ি। আ, আয়ে আম, আমটি আমি খাবো পেরে। রস্বই, রস্বইতে ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। রস্যউ, রস্যউতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষা হাসে রোজ সকালে। রি, রিতে ঋণ, ঋণ করা ভালো নয়। লি, লিতে লিকার যেন ডিগবাজি খায়। এ, এতে একতারা, একতারা বাজায় গানে গানে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবত চলে ধীরে ধীরে। ও, ওতে ওল, ওল খেলে গলা ধরে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেয়েও অসুখ হলে। ছোট্ট বন্ধুরা, এখন আমরা শিখব বাংলা ব্যঞ্জন বর্ণ। ক, কতে কাঠবিড়ালি, কাঠবিড়ালি পেয়ারা খায়। খ, খতে খরগোশ, খরগোশ ছানা দৌড়ে বেড়ায়। গ, গতে গরু, গরু খায় সবুজ ঘাস। ঘ, ঘতে ঘোড়া, ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়। ইয়, ইয়তে ব্যাঙ, ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চতে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছতে ছাগল, ছাগল ছানা লাফিয়ে চলে।
বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ চলে ঢেউয়ের তালে। ঝ, ঝতে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। পিঠফালিঙ্গ, পিঠফালিঙ্গতে মিউ, মিউ শব্দে বিড়াল ডাকে। ট, টতে টিয়া পাখি, গাছের ডালে টিয়া পাখি। ঠ, ঠতে ঠেলাগাড়ি, শ্রমিক চালায় ঠেলাগাড়ি। ড, ডতে ডাব, ডাবের পানি অতি মিষ্টি। ঢ, ঢতে ঢোল, ঢুলি বাজায় ঢোল। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, হরিণ থাকে বনের তীরে। ত, ততে তরমুজ, তরমুজ খেতে ভারী মজা। থ, থতে থালা, থালায় আমরা খাবার খাই। দ, দতে দোয়েল, দোয়েল আমাদের জাতীয় পাখি। ধ, ধতে ধনেশ, ধনেশ পাখির লম্বা ঠোঁট। দন্তন্য, দন্তন্যতে নৌকা, নৌকা চলে পাল তুলে। প, পতে পুতুল, পুতুল নিয়ে খেলা করি। ফ, ফতে ফড়িং, ফড়িং নাচে তিরিং বিরিং। ব, বতে বাঘ, বাঘ থাকে সুন্দরবনে। ভ, ভতে ভাল্লুক, মধু খেয়ে ভাল্লুক খুশি। ম, মতে ময়ূর, ময়ূর নাচে পেখম ধরে। উঞ্জ, উঞ্জয়ে যাতা, যাতা ঘোরে হাতের জোরে। র, রতে রানী, রানী দেখতে অনেক সুন্দর।
ল, লতে লাটিম, লাটিম ঘোরে বন বন। তালিবস্য, তালিবস্যতে শাপলা, শাপলা আমাদের জাতীয় ফুল। মূর্ধন্য ষ, মূর্ধন্য ষতে ষাঁড়, ষাঁড় দেখে ভয় হয়। দন্তস্ব, দন্তস্বতে সিংহ, সিংহ হলো বনের রাজা। হ, হতে হাঁস, হাঁস ডাকে প্যাক প্যাক। ডয় শূন্য র, ডয় শূন্য রতে ঘুড়ি, রঙিন ঘুড়ি আকাশে ওড়ে। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়, আষাঢ় মাসে বাদল নামে। অন্তস্থ, অন্তস্থতে আয়না, আয়নায় আমরা নিজেকে দেখি। খণ্ডেক্ত, খণ্ডেক্ততে মৎস্য, মৎস্য থাকে গভীর জলে। অনুস্বর, অনুস্বরতে রং, রং দিয়ে ছবি আঁকি। বিসর্গ, বিসর্গতে দুঃখ, দুঃখ দেব না কারো মনে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, পূর্ণিমার চাঁদ অনেক।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটা? অবশ্যই তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবে, কারণ তোমাদের লাইকটাই আমি দেখতে পেলে বুঝতে পারবো যে তোমরা অবশ্যই কিছু না কিছু শিখতে পেরেছো। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন একটি ভিডিও নিয়ে। Thank you, ধন্যবাদ।